এই দেখেন,
কত সুন্দর মাছ ধরছে।
তো ভালো মাছ বাজছে বেটা।
হ্যাঁ,
হ্যাঁ, ওই সামনের ওই জায়গাটা আটকাইতে হলে
আশা করি সকলে বেশ ভালো আছেন। আপনাদেরকে স্বাগতম। যে আমরা রাস্তা থেকে নামছি, দেখেন পানি আজকে প্রচুর উঠে পড়ছে। আর এই জায়গাতে আমরা একটা রাস্তার মতন হাইটা যাইতেছি, ওই যে আমার লগের লোক যাইতেছে, তারা ভিডিও করবে। তো এই জায়গাতে অনেক পানি আছে। তো আপনাদেরকে আজকে বাটা জালে মাছ ধরা দেখাবো। ওই যে তারিকুল ভাইয়ের কথাই বানিয়ে গেছে, আমি ভিজে যাইতেছি। ওরে ভাই ভাই, ভিজে গেছি, একেবারে ভিজে গেছি। আর কিছু মানে উঁচু উঠে যাবো। ওই যে প্রচুর পানি, জোরে যাইতে হবে, জোরে জোক আছে কিন্তু। এই যে কি সুন্দর দৃশ্য, আমরা একদম নদীর পাড়ে যাইতে যাবো। নদীর ওইদিকে মাছ জাল ফালাইতেছে চাচারা বা জেলেরা। তো একদম জালের কাছে গিয়ে আপনাদেরকে মাছ দেখাবো। চলেন আমরা যাই। এই যে দেখেন সামনে কি পরিমাণে মাছ বাজছে একটা জালে। এই দেখেন
কত সুন্দর মাছ ধরছে। এইদিকে দেখুন অনেক সুন্দর দৃশ্য।
মাছ আর মাছ। এই দেখেন সাথে বড় বাটা মাছ বাজছে।
ওয়াও, কত সুন্দর মাছ।
ও সেই সুন্দর মাছ।
কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন।
না উড়াইলে বেটা ভালো মাছ পাই না।
এ যদি জ্বরের শেষ, যার জ্বরের শেষ দিয়ে মানে পড়তুন যেতে গিয়া তাহলে মাছ পাইতো না। গুঙ্গা মাছ আছে। চাচা বড় মাছটা কিন্তু আলগা, বড় মাছটা আমি পাট ধারে, পাট ধারে।
ওটা খালি হতে মাছ গেছে।
তো ভালো মাছ বাজছে বেটা।
হ্যাঁ
হ্যাঁ, ওই সামনের ওই জায়গাটা আটকাইতে হলে আরো সুন্দর হচ্ছে।
এই জায়গাটা মাছ বাজছে, জাল আছে,
হ্যাঁ চাচা, ওই জায়গাটা দিলে অনেক মাছ পেতেন।
জাল আছে এই
কত সুন্দর।
এরকম বাজছে মাছের কি কোনো ভয় নাই।
হ্যাঁ শিলিং মাছ একটা পাচ্ছে চাচা, মাছটা কিন্তু সেরা সেরা পড়ছিল উপরে নিচে নামা দরকার।
এটা উপরে উঠে বসছে বোধ হয়।
অস্থির একটা মাছ। সারা জালে যদি এরকম বাস দেয় পাতিল পাতিল ভরে যেতে।
জায়গা আসতো না। পাতিলে আসতো না।
কি দেখা আসছে
এই যে দেখেন, এই যে ওই জায়গা থেকে সারাইছে মাছ, আবার এই জায়গায় আছে, মানে পানি যে জায়গাতে নামে বেশি, দেখেন পানি কিন্তু কিভাবে নামতেছে,
বন্ধুরা দেখেন এই পানি নামে সেই জায়গায় অনেক মাছ।
পানি নামার স্থানে কিন্তু প্রচুর মাছ আছে। দেখেন কয়টা বাজছে, মানে পানি এত নামতেছে, পুরো চর দেখতেছেন, এই যে বিশাল চর, এই চরের সব পানি নামতেছে, জ্বরে উঠছিল আর মাছ বাজতেছে।
ও।
এই যে ও
সামনের দিকে আরো এরকম পানি নামার স্থান আছে, হয়তো আরো মাছ
এই দেখেন মাছ, বড় বাটা আছে, ছোট বাটা আছে। মাছ কটা পিকচার তুলে দেখো মাছের
ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ।
মাছগুলো। এই যে দেখেন কি সুন্দর মাছ, দেখেন পাতিলের মাছ।
মাছের সাইজ অনেক বড় মাছ।
এই আছে দুইটা, উপরে একটা হইতেছে, পানি মনে হয় বেশি ছিল বাজছে।
পানি নামতে
পানি যাবার স্থানে শুধু মাছ দেখেন, এইসব জায়গায় কিন্তু কোনো মাছ নেই বললেই চলে। এই যে আবার সামনে পানি গেছে, মাছ বাজছে, দেখেন একটা কিন্তু মাছ বাজছে।
পানি নাম
হ্যাঁ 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 হ্যাঁ, হিন্দু মাছ, সামনে ভালো মাছ বাজছে। দর্শক দেখেন সামনে কিন্তু পানি নামতেছে আর মাছ আছে প্রচুর, মাছ শুকিয়ে গেছে। কি সুন্দর ঢেউ।
পারে আসলে শব্দ পাওয়া যায় হয়তো।
চাচা একটা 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 চাচা,
ওই জায়গাতে উঁচু জায়গা তো লিখে একটু কম, সামনে দেখতে পারবেন আরো অনেক বেশি মাছ
এই দুইটা ওই তো কিছু মাছ আবার বাজবে, পানি
হ্যাঁ,
পাওয়া যায়।
নামতেছে না, মাছ কিছু নামবে আবার।
এই পানি নেবে, এই কিছু বাঁচবে।
পানির ওই স্রোতটা নামার কালেই মাছটা বেশি পাওয়া যায়।
চাচা পাইছেন কয় কেজি এখন এনে? 3 কেজি। হ্যাঁ এরকম, হ্যাঁ এরকমই,
কেজির মতো মাছ ধরছে।
3 কেজি।
হ্যাঁ প্রায় 3 কেজি গেছে।
কাকা, আপনার এই কেজি কেজি কত বেচেন এটা?
আমি এবার সোরার ওই হবাই আজকে
এবছর তো প্রথম
300 টাকা হবে না?
না, এই বছর হবাই জাল পাতা আজকে।
250 টাকা।
চাচা প্রথম নামছে বছরে, এই জায়গায় তো মাছ কম নামছে।
মাছ হবে সামনে।
আর একটা ডাল। হ্যাঁ,
একটা চাচা
ঠিক আছে, বড়।
দর্শক যাবো তাই দেখেন এই যে বড় একটা বাটা মাছ।
এই জায়গা দিয়ে প্রচুর মাছ বাজছে, বাটা মাছ। দেখেন পানি শুকিয়ে গেছে প্রায়। আর অসাধারণ দৃশ্য, দৃশ্যগুলো দেখলেই ভালো লাগতেছে। দেখেন এই জায়গা দিয়ে আছে অনেকগুলো।
এই জায়গাটা সিরিয়াল দিছে,
বাইলা বাইলা, বাইলা বাজছে রে। পেট ভরা, উপরে আইছি খাবার খাইতে
খাবার খাইয়ে যাওয়া ধরছে আর নদীর পাড়ে আটকে গেছে।
জেলেদের জালে।
হুম
এবার দিতে চাইনি তোমার লাগে দিতে ভালোই
হ্যাঁ আচ্ছা, খারাপ হয় না কিন্তু একেবারে, সে কিন্তু ভালো মাছ হয়েছে আল্লাহ।
হুম
সামনে মাছগুলো বড় আছে,
মাছ পছন্দ করে
হালকা হালকা, এটা হালকা আছে।
হালকা
তিনটা।
ও মাছ বাজছে, কি সুন্দর মাছ বাজছে।
ও না,
মাছ কিন্তু বাইজে রয়েছে দর্শক দেখেন, অনেক সুন্দর। সামনে কিন্তু প্রচুর মাছ বাইজে রয়েছে। ও মাশাআল্লাহ, খুব ভালো মাছ।
মাছটা ভালো হলে গিয়া ওই ওই বোন শোলাটা খায়।
নিচে নিচে তো চাচার মাছ আছে খাইয়া।
ঠিক আছে, মাছটা খেয়ে ওঠে মানে
দেখেন কি সুন্দর সিরিয়াল বাইজে রয়েছে, বাইজে ঘুমাইতেছে চাচা।
হ্যাঁ, চকলে যায় এটি এক লাগে বেশি বাজলে।
ওই আঁশের মতন, আঁশ একদিকে একটা নাম লিয়ে, আঁশ মহিষ বাতন যেগুলা এরকম মাছ কি চাচা এরকম না, একদিকে পড়লে সামনে চাচা একটা বড়। হ্যাঁ কি সুন্দর একটা বাটা মাছ, রৌদ্র আসে আর যায়।
পানি নামতেছে কিভাবে স্রোত।
এই অনেক দূর জাল।
চাচার মাছ ধরা শেষ, তো চাচা এখন মাছগুলো রাখবে, যেই মাছ পাইছে। এই দেখেন চাচার হাজি আমাদের বরিশাল ভাষা অথবা ঝুড়ি বাহির করছে, এই মাছ ডালতেছে দেখেন, এই যে সুন্দর।
ও ও ও
এখন মাছগুলো ধুইবে।
বালতি দিতে পানি, পানি মারুন একটু।
হ্যাঁ ডাক দেখেন ওরে। তো আল্লাহ হাফেজ, এই পর্যন্তই।